আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। ইতিমধ্যে ভারত জুড়ে তোলপাড় শুরু হয়েছে, kolkata জুড়ে, যে বাংলাদেশি যে সকল পর্যটক বা চিকিৎসার স্বার্থে ভারত যেত তারা পুরোপুরি ভারতে যাওয়া বন্ধ করে দিয়েছে। এই কারণে শতভাগ লসের সম্মুখীন হচ্ছে ভারতীয়রা, বিশেষ করে কলকাতাবাসী, বাংলাভাষী এরা। কারণ খুব অল্প দূরত্ব ছিল বাংলাদেশ থেকে kolkata, পশ্চিমবঙ্গ এই সকল জায়গাগুলো। দিল্লিতে আর কতজন যান, বেশিরভাগই তো এই বাংলাদেশের বা এই অঞ্চলগুলোতে চিকিৎসার জন্য বাংলাদেশিরা যান। সেই জায়গায় যেহেতু তারা যেয়ে থাকেন, সেখানকে আপনারা জানেন যে সেখানকার একটা ব্যবসা ছিল খুব রমরমা, হোটেল এবং হসপিটাল, তার সঙ্গে ফুটপাতের ব্যবসা ছিল কলকাতার নিউ মার্কেট, এ সকল জায়গাগুলোতেও তাদের ব্যবসা ছিল অত্যন্ত জমজমাট। চিকিৎসার স্বার্থে গিয়ে অনেকেই সেখান থেকে কেনাকাটা করতো, হোটেলগুলোতে থাকতো। একসঙ্গে তিন চারটি প্রতিষ্ঠান বা তিন তিন চারটি বিষয় নিয়ে এখন খুবই কথা হচ্ছে, সেটি হচ্ছে বাংলাদেশিরা কেন আসছে না, কবে খুলবে ভিসার দ্বার, এমনটি নিয়ে। এবং তারা দোষারোপ করছে শুভেন্দু এবং ময়ূখ রঞ্জনকে। আপনারা জানেন যে তাদের কারণেই মূলত বাংলাদেশ নিয়ে যে প্রোপাগান্ডা ছড়িয়েছে বিশ্বব্যাপী, সেখানে তারা মূল দুজন কালপ্রিট বা অপরাধী। সেই দুজনকে নিয়েই বর্তমানে রেগে আছেন কলকাতাবাসী এবং বাংলাদেশিরা যেন খুব দ্রুত কামব্যাক করে, অর্থাৎ ফিরে যায় কলকাতার সে সকল সেবা তাদের জন্য প্রস্তুত আছে, হসপিটাল, হোটেল, মোটেল, যে সকল আপনার হচ্ছে মার্কেটগুলো আছে, সব জায়গাতে বাংলাদেশিদেরকে তারা বুকে টেনে নেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। কারণ কি, তাদের এই দিয়ে তাদের ব্যবসা চলতো। পবিত্র রমজান মাসে প্রচুর বাংলাদেশি ক্রেতা যে যেত সেখানে বিভিন্ন রকম পোশাক কিনতে, সেটা এখন যাওয়া বন্ধ হয়ে গেছে। নিউ মার্কেটগুলোতে হাহাকার করছে। তো সেই সকল জায়গাগুলো থেকেই আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানতে পাচ্ছি যে আসলে বিশাল একটা ঘটনা ঘটে গেছে kolkata জুড়ে, বাংলা প্রদেশ জুড়ে, বাংলা অঞ্চলগুলো জুড়ে। তারাই মূলত নতুন করে আন্দোলনে নামছে এবং আন্দোলন করছে যে কবে আবার বাংলাদেশিরা চিকিৎসা সেবার জন্য বা পর্যটন বা পর্যটক হিসেবে ঘুরতে আসবে। তা আমরা জানি যে বাংলাদেশ হচ্ছে সবচেয়ে কাছের প্রতিবেশী ভারত, এবং তাদের মধ্যেই বাংলাদেশ ভারতের মধ্যে সম্পর্কটা আরো গভীর হওয়া উচিত, ভালো হওয়া উচিত। ভারত যখন চারিপাশে শত্রু, তখন বাংলাদেশ উন্মুক্তভাবে বলেছিল যে ভারতের সাথে ভালো সম্পর্ক থাকবে, কিন্তু বাংলাদেশকে ডমিনেট করতে চেয়েছিল ভারত, যার ফলশ্রুতিতে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান পরিস্থিতি। এই পরিস্থিতি থেকে বাঁচতে হলে অবশ্যই বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সঙ্গে ভারতের ভারসাম্যপূর্ণ অর্থাৎ ব্যালেন্সড পলিটিক্স করতে হবে, ভারসাম্যপূর্ণ রাজনীতি করতে হবে। সেগুলো যদি ভারত করতে পারে তাহলে আবারও আমরা যেটি বলতে পারি সেটি হচ্ছে আবারও বাংলাদেশ ভারতের মধ্যে সমস্ত কিছু জোরদার হবে, অন্যথায় এগুলো কখনোই সম্ভব হবে না। ভারতীয় পণ্য যেভাবে বয়কট হয়েছে, ভারতে যাওয়া মানুষ বয়কট করেছে এবং ভারতের সঙ্গে কোনো প্রকার সম্পর্ক আগামীতে থাকবে না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি উপভোগ করার জন্য।